কেক কেটে জন্মদিন পালন করা হলো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরামবাগের আরান্ডি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কেক কাটা হয়। পাশাপাশি সাধারণ মানুষদের মিষ্টিমুখ করানো হয়। উপস্থিত ছিলেন আরান্ডি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুন্সি ইকবাল, শেখ বাপন, সন্তোষ কুমার মালিক সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
আজকে আমাদের প্রিয় সাংসদ, আমাদের নেতা এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আপনারা জানেন এসআইআর আবহাওয়ার মধ্যে আজকে আমাদের সামদায় ক্যাম্প আছে, এসআইআর ক্যাম্প আমরা এখানেই পালন করছি। তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস এবং সমস্ত শাখার সংগঠন দেখতে পাচ্ছেন, সমস্ত নেতৃত্বের উপস্থিতিতে আজকে আমরা পালন করছি। ভারতবাসী এক বাক্যে মেনে নিয়েছে এই মুহূর্তে ভারতবর্ষের তরুণ অন্যতম প্রতিশ্রুতিবান এবং এবং একজন যোগ্য নেতা, ম্যাচিওর পলিটিশিয়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের সৌভাগ্য তিনি আমাদের দলের সাধারণ সম্পাদক। আজকে আমরা তার জন্মদিবস পালন করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে বিজেপির অঙ্গুলি হেলনে দিল্লির ইলেকশন কমিশন একদম ছ মাস পরে ভোট, এই শর্ট পিরিয়ডের মধ্যে এত কোটি কোটি ভোটার এখানে এসআইআর করছে। ওদের একটা বিশেষ উদ্দেশ্য আছে, ওরা বহু বৈধ ভোটারকে বাদ দিতে চাইছে। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি এবং দলের নির্দেশে আজকে আমরা অঞ্চলের সর্বত্র ক্যাম্প করে যেমন নির্দেশ দিয়েছেন, একটা বৈধ ভোটার যেন বাদ না যায়।
আমাদের সাংসদ প্রিয় নেতার আজকে জন্মদিন। আরান্ডি অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সমস্ত শাখা সংগঠনের পক্ষ থেকে আজ জন্মদিন পালন করলাম। তারা আরান্ডি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষকে ধন্যবাদ জানায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জিকে আজকে আরান্ডি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বলবো উনি সারা বাংলার মানুষের জন্য কাজ করছে, বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের জন্য কাজ করছে। উনি আমাদের গৌরব, উনি আমাদের অনুপ্রেরণা। ওনাকে দেখে আমরা আরও কাজ করবো, মানুষের পাশে থাকবো, আমরা এইটুকুই আশা করি। আমার নাম শেখ বাপন, আরান্ডি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
বাংলার যুব সমাজের হৃদস্পন্দন, আমাদের সকলের প্রিয় নেতা, অত্যন্ত সুবক্তা এবং তিনি এসআর থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের যে নানান জনবিরোধী পদক্ষেপের বিরুদ্ধে যে তথ্যভিত্তিক কথা বলছে, এই মুহূর্তে তার ধারে কাছে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষে কোনো নেতা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন মানে আমাদের একটা উৎসব। সেই হিসেবে আজকে এলাকার সকল কর্মী সমর্থককে নিয়ে আমরা মিষ্টি খেলাম, কেক কাটলাম। এখানে আমাদের অঞ্চল সভাপতি মুন্সি মোহাম্মদ ইকবাল ছিল এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের বাপন আছে, এখানে পঞ্চায়েতের সঞ্চালক আমাদের সন্তোষ আছে, হারাদা থেকে শুরু করে এখানে খোকনদা থেকে শুরু করে এখানে মিরাদা থেকে শুরু করে এখানে আলফাদা থেকে শুরু করে সকলে আছে। এবং মানুষের এখানে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালনে যে উৎসাহ দেখলাম হচ্ছে এবার, এতে আমরা অত্যন্ত খুশি। আমার নাম মির্জা সুরজ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।